ওমা, তুমি তো খালি কাটে আর পাতারে কাটিয়েই যাচ্ছ, না উনুনে জ্বালাচ্ছ না হাঁড়িতে চড়াচ্ছ।
উনুনটারও জ্বালাবো না, হাঁড়িটারও চড়াবো না।
কেন মা, তোমারে কি কেউ কিছু কইছে?
হ্যাঁ কইছে তো।
কে কইলো তাহলে? আমাগো বাড়ির কেউ তো এরম সাহস নেই।
বড় মারা আজকে আমাকে খাতি কইছে।
তা চলো, রেডি হবা না?
তুই হতি থাক, তোর মতো 14 ঘন্টা লাগে না আমার।
আমি তো রেডি, তোমার কি হলো?
দাঁড়া 5 মিনিট।
তাড়াতাড়ি করে চলো, এরপর আমরা আর জায়গা পাবো না নে। দেখো কত লোক চলে আসে, আর তুমি রেডি হয়েই পারো না, হয়েই পারো না।
কি হয়ে পারেন আমি দেখাবো।
ওময় দেখো বাতাসা ছুটতেছে, ওই যদি তোমার একটা কপালে ছড়ে কিরাম হবে বলো তো? ওই বুড়িটা বাতাসা দিচ্ছে, আর করে নিয়ে আসবো? চট দিছে, তাড়াতাড়ি বসো, পরে হাসে আনে, আমার খিদে পাচ্ছে। তুমি তো ওই কাকিটা কুচুটে বলে, তো আবার হাসে হাসে কথা কেন বলছো? ওই দিক প্রসাদ দিচ্ছে, আমাদের কি দেবে না? ও মা, খালি থালা গ্লাস নিয়ে কতক্ষণ বসে থাকবো? শাক আলু তো আমি খাই না। এ কি তোমারে দিইনি? ও মা, মেয়েটার জামাটা দেখো, মা কাকিটা দেখো কতটা খিচুড়ি নিছে। তরকারি কখন দেবে? একটু খিচুড়ি নিবার, একটু তরকারি নিবার, নিয়ে এরম ভাবে মাখায় গালে দিবা। আহ, এই রান্না আমাকে বাড়ি যে কেন হয় না? তোর মা করতে পারে না তাই হয় না। হয়ে গেছে, আর দেবে না, এবার ওঠো। ও মার খাতি পাচ্ছি না। পায়েস তুমি খাবা? এইটুস বাড়ি নিয়ে যাবো? জুতো কি পরবো? হাত কন্দে ধুবা? ও তুমি চাটেই পরিষ্কার করে দিছো।
বাড়ির চল আজকে, এক জায়গায় এসে ভেতর ভেতর করা।